যে দাদা তোমাকে এত পড়াশোনা করিয়ে এমন যোগ্য করে তুললো যাতে তুমি এই অফিসে জব করতে পারো, তুমি তাকে এখান থেকে চলে যেতে বলছো। আর তুমি যেন কি বলছিলে, উনি এখানে কি করছে? ওনাকে, মানে আমার স্যারকে আমি এখানে রেখেছি।
কি স্যার? আপনি এগুলো কি বলছেন ম্যাডাম?
হ্যাঁ, উনি আমার স্যার, উনি আমাকে পড়াশোনা শিখিয়েছেন। আর আজকে এই দিনে দাঁড়িয়ে আমার দুটো অফিস আছে, আমার নিজের বিজনেস আছে, আর আমি লাইফে যা কিছু অ্যাচিভ করেছি সব কিছু ওনার জন্য। আর তুমি ওনাকে কি বার করবে? আমি তোমাকে বার করছি। আর আজকের পর থেকে এই অফিসে আসার তোমার কোনো দরকার নেই।
ম্যাডাম, আপনি এইটুকু বিষয়ের জন্য আমাকে কাজ থেকে বের করে দিচ্ছেন কেন? দেখুন, আমার ভুল হয়ে গেছে, আমি আমার দাদার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দাদা, আমার ভুল হয়ে গেছে, দাদা প্লিজ আমাকে ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে। আর ম্যাডাম প্লিজ আমাকে কাজ থেকে বার করবেন না। আমাকে যদি কাজ থেকে বার করে দেন আমি কোথায় যাব, আমার কি হবে?
এটা তুমি তোমার দাদাকে বেরিয়ে যেতে বলার আগে তো ভাবোনি যে উনি কোথায় যাবেন, কোথায় কাজ খুঁজবেন। আর যখনই কথাটা তোমার প্রসঙ্গে এলো তুমি চিন্তায় পড়ে গেলে। তোমাকে বললাম না আমি, চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও। চলুন স্যার।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আজকে আমাকে সেই সম্মানটা দিয়েছো যেটা আমার নিজের ভাইও আমাকে দেয়নি।
দেখুন, আপনি আমাকে এসব বলে লজ্জা দেবেন না, আপনি চলুন আমার সাথে। চলুন স্যার।